আজকে একত্রিশে আগস্ট। এই একত্রিশে আগস্টের জন্য আমার মনে হয় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি অধীর আগ্রহে বসেছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা গ্যাসের চুলায় করব। সবাই একটু চুলাটা ইগনোর করবেন, কারণ এটা বেশ পুরনো একটা চুলা, প্রায় দশ বছর আগের চুলা। খুব বেশি ইচ্ছা আছে আর একটা নতুন গ্যাসের চুলা নেব, ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে নেব আর কি। তো আজকে আমি সবগুলাই রান্না কিন্তু গ্যাসের মধ্যে করব, কারণ বর্তমানে আমার শরীরে এত বেশি অবস্থা খারাপ, মাটির চুলায় আগুন ধরে দৌড়াদৌড়ি করে রান্না করা আসলে পোষাচ্ছে না শরীরে। এদিকে মানে মন বলেন এবং শরীর বলেন দুটাই না খুব বেশি ক্লান্ত। এত বেশি মানে ফেসবুকে অ্যাক্টিভ থেকে প্রত্যেকদিন রেগুলার ভিডিও আপলোড করে কোনো কিছু না হওয়ার পরে মনটা না অনেক বেশি হতাশ। জানি না আজকে আপডেট শেষ হবে কি আছে কপালে। আমার মনে হয় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তার প্রয়োজনের তাগিদে এখানে এসেছে। শখের বশে যদি দুই একজনে এসে থাকে না, হাজার হাজার মানুষ তার প্রয়োজনের তাগিদে এই কন্টেন্ট ক্রিয়েটরের পথটা বেছে নিয়েছে। আসলে বর্তমানে না চাকরি মানে খোঁজা অনেক বেশি টাফ ব্যাপার। বিশেষ করে আমাদের বাংলাদেশে না এত এত বেশি শিক্ষিত বেকার আছে যাদের জন্য চাকরি না একদমই নাই, কিন্তু তারা না সবসময় দেখে এই কন্টেন্ট ক্রিয়েটরকে খুব ভালোভাবেই বেছে নিচ্ছে। ঘরে বসে হয়তো একটু কষ্ট করে কিছু একটা করবে এই আশায়, কিন্তু বর্তমানে এক বছর ধরে ফেসবুকের যে অবস্থা চলতেছে না, সবাই অনেক বেশি হতাশ। একটাই ইচ্ছে, আজকে যদি আপডেট শেষ হয় হয়তো আগের মতো ভালো আর্নিং দিবে, ভালো সব কিছুই হবে, কিছু একটা হবে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তার মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবে। জানি না কার কপালে কি আছে, সবাই না অনেক বেশি পরিশ্রম করতেছে। আসলে বর্তমানে ফেসবুকে কাজ করা না অনেক বেশি কঠিন হয়ে গেছে, যেটা আমার মনে হয় আর কি। আসলে আগে যতটা সহজ ছিল, মানে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো ফিল আপ করলে আমার মনে হয়তো কি ভিডিও হয়তো ভাইরাল হয়ে যেত, কিন্তু বর্তমানে এত বেশি পরিশ্রম করো না, এত সহজে ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেকটা মানে স্বপ্নের মতো হয়ে গেছে ভিডিও ভাইরাল হওয়াটা। আর ভিডিও ভাইরাল হওয়া যে ডলার বা যে সেন্টগুলো দেয় সেগুলো তো কোনো কাজে আসবে না, সেটা আমরা জানি। তা আজকে আল্লাহর উপর একটাই মানে আশা ভরসা, সেটা যদি আপডেট শেষ হয়, যদি ভালো কিছু হয় তাইলে কোনো একটা কিছু হবে আমরা যারা কাজ করি এখানে। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার মনে হয় এখানে আমরা যারা মেয়েরা মানে গৃহিণীরা কাজ করি বা আমাদের ভাইয়ারা যারা কাজ করে, কেউ না এমনি শখের বসে আসে না, শুধুমাত্র তার প্রয়োজনের তাগিদেই আসে। খুব কম আপনি বলতে পারবেন, বলতে গেলে খুবই কম শখের বয়সে এখানে পেজ খুলে কাজ করতেছে। কিন্তু একটা বিষয় যদি আপনি খেয়াল করে দেখেন, যারা শখের বয়সে এই পেজ খুলে তারাই মনে হয় একটু বেশি সাকসেস হয়। যারা প্রয়োজনের তাগিদে এখানে পেজ খুলে প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে, মানুষের কথা শুনে যাচ্ছে, প্রতিনিয়ত দিন রাত বলেন অ্যাক্টিভ থেকে কাজ করে যাচ্ছে, তারা না একেবারে হতাশ। কারণ তারা যে পরিমাণ এখানে সময় দিচ্ছে, পরিশ্রম করতেছে, সেরকম তারা আসলে কিছুই পাচ্ছে না।
একটা কথা বলবো কি জানেন, এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস যেখানে না ধৈর্য ছাড়া আসলে কোনো কিছুই হবে না। যতটা ধৈর্য ধরতে হবে ততটা কিন্তু পরিশ্রম করতে হবে। আসলে আমার মনে হয় কি জানেন, আমাদের এই ফেসবুকের কাজগুলো খুব সহজে কেউ একটা ভালো মতো নেয় না আর কি। কিন্তু আমরা যারা এখানে কাজ করি আসলে তারাই জানি যে এখানে কতটা পরিশ্রম দিতে হয়, কতটা সময় দিতে হয়। যেগুলো যারা কাজ করে আসলে তারাই কিন্তু বুঝে, বাকিরা শুধু হাই হাই করে, এরকম আর কোনো কিছুই না। আসলে একটা বিষয় কি জানেন, যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে থাকে তারাই কিন্তু সেগুলা বুঝে আর কি। আপনি বলেন বা আমি বলেন, অন্যজনের পরিস্থিতি বোঝার জন্য না ওই অন্যজনের পরিস্থিতির মধ্যে দিয়ে না আমাদের হেঁটে যাওয়া উচিত, না হলে না আমরা কখনো অন্যজনের পরিস্থিতি বুঝতে পারবো না। এখানে আমরা যারা কাজ করি তারা জানি যে এখানে কতটা পরিশ্রম করতে হয়। আসলে যে কোনো কিছু থেকে যদি আপনি কোনো একটা কিছু আশা করেন, ওখান থেকে যদি কিছু একটা পেতে চান তাহলে ওখানে আপনার আগে কিছু দিতে হবে। আপনি যদি ওখানে কিছু না দেন এবং ওখান থেকে যদি কিছু একটা আশা করেন না, তাহলে সেটা কখনোই সম্ভব না। ফেসবুকটা ঠিক সেরকম, এখান থেকে যদি আমরা কিছু একটা আশা করি এবং ওইখানে যদি কিছু না দিই না, তাহলে এখানে কোনো কিছুই সম্ভব না। যারা এখানে ছোট বড় অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা জানি যে এখানে কতটা শ্রম এবং ধৈর্য দিয়ে কাজ করতে হয় আর কি। আল্লাহ না প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্নগুলো পূরণ করুক। আমি বলবো কি, দুনিয়াতে যত মানুষ আছে যারা তার প্রয়োজনের তাগিদে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ অবশ্যই রিজিক দাতা, আপনি অবশ্যই রিজিক সবার জন্য নির্ধারণ করে রেখেছেন। তাও না শুধু আল্লাহর কাছে একটা প্রার্থনা কি জানেন, আল্লাহ সবার রিজিকটা না আপনি সহজ করে দেন। এখানে বেশিরভাগ আমরা যারা গৃহিণী আছি তারা হয়তো স্বামীর পাশে একটু দাঁড়ানোর জন্য কাজ করতেছি, নাইলে বাবার পাশে দাঁড়ানোর জন্য, না হলে নিজের একটা আইডেন্টিটি করব এটার জন্য। এটার জন্যই না আমরা ঘরে বসে সংসার, সন্তান সব কিছু সামলিয়ে না এই ভিডিও মেক করাটা বেছে নিই। কিন্তু বাইরে গিয়ে যদি কাজ করতে যাই না, তখন হাজার মানুষের হাজার কথা থাকবে, তার উপর বাইরে থেকে কাজ করে সে সংসার বাচ্চা সামলানো অনেক বেশি টাফ ব্যাপার। আমি মনে করি এই কন্টেন্ট ক্রিয়েটরটা রান্নাবান্নার ভিডিও দেখে কিছু একটা করাটা না অনেক বেশি সহজলভ্য হবে। তার জন্য না অনেক বেশি কথা শুনতে হবে আর কি। আসলে কিছুই করার নাই, আপনি যেটাই করেন না কেন আপনার অন্যজনের কথা শুনতেই হবে, কারণ মানুষ হচ্ছে সমালোচনাকারী। আপনি ভালো কাজ করেন বা খারাপ কাজ করেন আপনাকে কথাই শুনতে হবে। বাই the way সেটা কোনো কথা না, কথা হচ্ছে আজকে একত্রিশে আগস্ট, আজকে আমরা সবাই জানি আজকে আপডেট শেষ। আজকে হয়তো প্রায় অনেক মানুষের কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, কিন্তু শুধু পেলে হবে না, এটা আজকাল কোনো কাজেরই আছে না। ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। যারা একদম হতাশ হয়ে যাচ্ছেন, যেটা আমিও হচ্ছি, একদমই হতাশ হয়ে যাবে না আর কি। প্রতিনিয়ত ঠিকমতো কাজ করে যেতে হবে, দেখি কি আছে কপালে। আল্লাহ যদি সবার ভাগ্য ভালো রাখে তাহলে ইনশাল্লাহ এই একত্রিশে আগস্টের পর ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য না একটাই দোয়া, একটু ঠিকমতো কাজ করে যাবেন, যতটা পারেন ততটা অ্যাক্টিভ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকবো, দোয়া করবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।